কড়া শাস্তির মুখে পড়তে পারে brazil. দু বিশ্বকাপ কি খেলতে পারবেন না পাঁচবারের বিশ্বজয়ীরা? শাস্তি পেতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazil. পেলে নেইমারের দেশকে সাসপেন্ড করার হুঁশিয়ারি দিয়েছে ফিফা। সেদেশে ফুটবল সংস্থায় আদালতের হস্তক্ষেপের জেরে চটেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। তাই এই হুঁশিয়ারি দিয়েছে তারা। যদি কোনো কারণে ব্রাজিলকে সাসপেন্ড করা হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলতে সমস্যায় পড়তে পারে তারা। ফিফা একটি চিঠিতে ব্রাজিলের ফুটবল সংস্থাকে জানিয়েছে যে সংস্থার সভাপতি এডনাল্ডো রদ্রিগেজকে সরানোর জন্য যে তৎপরতা চলছে তা থামাতে হবে। এখনই কোনো পদক্ষেপ করা যাবে না। যদি নির্দেশের পরেও তাড়াহুড়ো করে রদ্রিগেজকে সরিয়ে দেওয়া হয় তাহলে শাস্তির মুখে পড়তে পারে ব্রাজিলের ফুটবল সংস্থা। গত বছর ব্রাজিল ফুটবল সংস্থায় নির্বাচনে বেনিয়মের অভিযোগে রদ্রিগেজ ও তার কমিটির বাকিদের সরিয়ে দেয় রিও ডি জেনারিওর একটি আদালত। সেই নির্দেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যান রদ্রিগেজ, কিন্তু সেখানেও নিম্ন আদালতের নির্দেশই বহাল থাকে। ফুটবল সংস্থায় সরকার, আদালত এবং তৃতীয় পক্ষের কোনো রকম হস্তক্ষেপ বরদাস্ত করবে না ফিফা। কোনো রকমের সমস্যা হলে ফুটবল সংস্থাকেই সেই সমস্যা মিটিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদি তেমনটা না হয় তাহলে বড় প্রতিযোগিতা থেকে বাদ পড়তে পারে brazil. ফিফা ও কনমেবল, দক্ষিণ আমেরিকার ফুটবল সংস্থা, জানিয়েছে তারা একটি কমিটি তৈরি করছে। সেই কমিটি এই বিষয়টি খতিয়ে দেখবে। আগামী আটই জানুয়ারি সেই কমিটির সদস্যরা ব্রাজিলে যাবেন। তারা সেখানকার ফুটবল সংস্থার আধিকারিকদের সঙ্গে কথা বলবেন, অভিযোগ খতিয়ে দেখবেন। তার মধ্যে ব্রাজিল ফুটবল সংস্থাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে নিষেধ করেছে। তৃতীয় পক্ষের কোনো হস্তক্ষেপ যাতে না হয় সেদিকেও নজর দিতে বলা হয়েছে। যদি তেমনটা হয় তাহলে কড়া পদক্ষেপ নিতে পারে ফিফা। আপনাদের কি মনে হয়, যদি বিশ্বকাপ থেকে ব্রাজিলকে সাসপেন্ড করা হয় তাহলে বিশ্বকাপের চমক কি আর আগের মতো থাকবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।